কোনো এক গ্রামে হতদরিদ্র লোক ছিল। তারা খুব হাসি খুশি ছিল, সকল পরিবার মিলেমিশে থাকতো, খুব ভালোভাবে জীবনযাপন করত। একটি মেয়ে খুব মন মানসিক অবস্থা ভালো ছিল না। মেয়েটি একটা সময় দোকানে গেল, দোকান থেকে বলল বিস্কিট দিন। এরপরে তার বাবা মাকে নিয়ে, ভাই বোনকে নিয়ে খুব হাসি খুশিভাবে একটা সময় পার করতে যাচ্ছিল। ভাই বোন খুব মিলেমিশে থাকতো। তারপরে একটা গ্রাম থেকে তার মাকে দৌড়ানি দিল বাচ্চারা সহ খেলার সময়। সেই খেলা খেলতে গিয়ে তার বাচ্চা মাটিতে লুটিয়ে পড়লো। ভাই বোন যখন স্কুলে যাচ্ছে তখন খুব মনমুগ্ধভাবে লেখাপড়ার কথা ভাই বোনকে বোঝাচ্ছে, বোন ভাইকে বোঝাচ্ছে। ভাই তুই জানিস আজকে হচ্ছে আমাদের ক্লাসে না অঙ্ক পরীক্ষা, অঙ্ক এরকম এরকম হয়েছে, অনেক ভালো করেছি। এই ভাই তুই পটকা দিয়ে কি করিস রে, ধর আমি তোকে এটা দিলাম, তুই মন মতো এটা দিয়ে খেলা করবি। আই হায় দেখছিস ম্যাজিক করে ফেলেছি। আরে তোরা কি করিস রে, তোরা জানিস, ধর নে ভাই তুই এইটা আমার কাছ থেকে নিয়ে যা, আমি হচ্ছে খেলবো না। আল্লাহ, মেয়েটির দাদা অসুস্থ হয়ে পড়লো। তখন সবাই হচ্ছে অবাক হয়ে গেল কিভাবে মেয়েটির দাদাকে সুস্থ করা যায়। একটা পর্যায়ে ছেলেটি পড়াশোনা করতেছিল, সেখান থেকে নিয়ে এসে তার দাদাকে হসপিটালে ভর্তি করে দিল। ছেলেটির বাবা হচ্ছে চালের বস্তা নিয়ে আসলো। এরপরে হচ্ছে ছেলেটি হচ্ছে বাড়িতে বাড়িতে গিয়ে কাপড় চোপড় বিক্রি করতে থাকলো। এরপর হচ্ছে একটা মেয়ে তাকে গিফট দিল, সেটা নিয়ে খুব খুশি ছেলেটা। মেয়েটাকে গিফট উপহার দেওয়াতে তার বাচ্চারা খুব খুশি হয়ে গেল। এরপরে হচ্ছে দুই ভাই বোন মনের মতো করে একটা জায়গায় বসে গল্প করতে লাগলো। ভাই বোনকে অনেক কিছু বোঝালো, বোঝানোর পর বোন খুশি। ভাই বোন যখন হচ্ছে নদীর পাড়ে ঘুরতে গেল তখন হচ্ছে মন মানসিক অবস্থা দুজনেরই ভালো হয়ে গেল।